সুমন, যাও না, আর গাড়ি আনতে হইব না।
গাড়ি আনতে হইব না মানে?
আমার নাই সুমন।
আম্মা, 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 তোমার কি হয়েছে?
সুমনের মা, ও সুমনের মা, আরে উঠো, এই দেখো সকাল হয়ে গেছে। ও সুমনের মা, নাস্তা বানাই দেবো তো। সুমনের মা কথা কয় না খে? ও সুমনের মা, সুমনের মা, কি হইলো তোমার? সুমন, সুমন বাজান একটু এদিকে আয় তো। ও সুমন,
আব্বা, কি হয়েছে আব্বা?
কালকে রাত থেকে তোর মাইদানি কেমন করতেছে, তোরা ঘুমে আসিলে দেখে আমি ডাক দিই নাই। এখন তো তোর মাই কথা কয় না রে বাজান।
কথা কয় না মানে? আম্মা, আম্মা, এ আম্মা, আম্মা কথা কয় না কেন? আব্বা, রাত্রি থেকে আম্মা অসুস্থ, আপনি ডাক্তার ডাকলেন না কেন? এখন একটা গাড়ি ডাকেন, আম্মার হসপিটাল নিতে হইব।
বৌমা কই? আরে ডাক দিয়ে নিয়ে আয়।
তাবাসুম, তাবাসুম, এ কোথায় তুমি? এদিকে আসো।
আরে কি হইছে, সকালবেলা ডাকাডাকি করতেছো কেন?
দেখো না আম্মা কেমন জানি করতেছে, তুমি একটু আমার পাশে বসো, আমি গাড়িটাকে নিয়ে আসি, হাসপাতালে নিতে হইব।
এই তো।
আর আব্বা, আব্বা তুমি মায়ের মাথায় একটু পানি দাও।
সুমন, যাও না, আর গাড়ি আনতে হইব না।
গাড়ি আনতে হইব না মানে?
আমার নাই সুমন।
আম্মা, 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 তোমার কি হয়েছে? আম্মা কথা কয় না কেন? আম্মা কথা কয় না কেন? আম্মা, আমার কথা বলো আম্মা। আব্বা, আব্বা, আম্মা কথা কয় না কেন? আম্মা, আম্মা কথা বলো। আমার আম্মা, আমার আম্মা আর আমার ডাকবো না, আমার আম্মা আর আমার বাজান করে ডাকবো না। আম্মা, আম্মা কথা বলো আম্মা।
ও সুমন, বাজান রে, তোর মায়ের ডাক দে, তোর মায় মরে নাই। বৌমা তোমার আম্মারে ডাক দাও, তোমার আম্মা মরে নাই, তোমার আম্মা মরে নাই, বোধান ঘুমায় আছে। সব দোষ আমার রে বাজান, সব দোষ আমার। আমি কেন রাইতে তখন ডাক দিলাম না রে বাজান, আমি কেন রাইতে তখন ডাক দিলাম না? আমি নিজেও তো ডাক্তারের কাছে যাইতে পারতাম, আমি নিজেও যাই নাই বাজার। এটা কি করলাম আমি, এটা কি করলাম, এটা কি করলাম আমি? পরকালে আমি কি জবাব দিব তোর ভাই?
ও বাজান, এতটা বছর সংসার করলাম, তোর মায়ের দুঃখ কষ্ট আমি বললাম না বাজান। আমি কেমনে তোর মায়ের কবরে রাখবো বাজান? আমি পারবো না, আমি পারবো না বাজান, আমি পারবো না, আমি পারবো না তোর মায়ের কবরে রাখতে। বাজান, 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 তোর তুই না হাত দিয়ে আমার গলা টিপা মাইরা ফেলা বাজান।
আব্বা,
আমি আর এই দুনিয়াতে থাকবার চাই না বাজান, আমি আর এই দুনিয়াতে থাকবার চাই না। আমারও তোর মায়ের লগে বানানোর ব্যবস্থা কর বাজান। আমার
আব্বা, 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 কি হয়েছে তোমার? আব্বা!